الحمد لمن قدر خيرا وخبالا، الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا، والشكر لمن صور حسنا وجمالا. فرد صمد عن صفة الخلق بريء، فرد صمد عن صفة الخلق بريء، رب عزلي خلق الخلق كمالا، رب عزلي خلق الخلق كمالا। প্রিয় হাজিরিন, প্রিয় উপস্থিতি, এখানে কথা বলার মতন যোগ্যতা, ইলম, আমল আমার কিছুই নেই, কিন্তু আমার ওস্তাদদের দোয়া নেওয়ার জন্য এখানে সামান্যতম বসেছি এবং আপনাদের সম্মুখে কোরআনুল কারীমের একশত চোদ্দটি সূরার মধ্য থেকে সূরাতুল আলে ইমরানের একশত দুই নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণীয় হাদিসের ভান্ডার থেকে একখানা হাদিস তেলাওয়াত করেছি। এই কোরআন এবং হাদিসকে সামনে রেখে আমি অধমকে কিছু আমালের নিয়তে কথা বলার এবং আপনাদেরকে শোনার মতন তৌফিক, ধৈর্য, হিম্মত আল্লাহ তাআলা দান করুক। সকলে বলি আমিন। প্রিয় হাজিরিন, আমি প্রথমেই বলছি, যারা এখনো বাড়ি ঘরের ভিতরে দুনিয়াবি কাজ কর্মের ভিতরে ব্যস্ত আছেন, সকলকে উদারত আহ্বান জানাবো, ইনশাআল্লাহ আমাদের আসরের নামাজের পর পরে ইনশাআল্লাহ আমাদের ধারাবাহিক আলোচনা শুরু হয়ে যাবে। আমাদের দাওয়াতি মেহমান আলহামদুলিল্লাহ ইতিমধ্যে চলে আসছেন, অনেকেই রাস্তায় আছেন। অতএব আপনাদের কাছে আকুল আবেদন, আপনারা দুনিয়ার সমস্ত ঝায় ঝামেলা থেকে ফারেক হয়ে আজকের এই জান্নাতি মহলের ভিতরে চলে আসেন। এটা আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ। প্রিয় উপস্থিতি, আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীমের যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের ভিতরে উম্মতের জন্য, বান্দার জন্য কি নির্দেশ, কি ফরমান, কি মেসেজ দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আলে ইমরানের একশত দুই নম্বর আয়াতের ভিতরে ঈমানদার যারা, মুমিন যারা, তাদেরকে আল্লাহ তাআলা ডেকে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ তাআলা বলেন যে হে ঈমানদার গণেরা, হে মুমিনেরা, যারা আমি আল্লাহ তাআলার উপর ঈমান এনেছ, তাদেরকে আল্লাহ তাআলা ডেকে বলতেছেন যে হে ঈমানদার গণেরা, তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করো এবং এমন ভাবে ভয় করবে যে ভয়টা করলে আমি তুমি জান্নাত জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারো, গুনাহের কাছ থেকে নিজেকে বাঁচাইতে পারো, এরকম ভয় করবা। এবং আল্লাহ তাআলা এই আয়াতের শেষ অংশে বলেছেন, হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যে দুনিয়ার ভিতরে যারাই আছো তোমরা মৃত্যুবরণ করো না এরকম ভাবে না মুসলমান হয়ে। অর্থাৎ আমাদের সকলকে মুসলমান না হয়ে মৃত্যুবরণ করার জন্য আল্লাহ তাআলা আদেশ দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতের ভিতরে বলেছেন যে আমরা যত খাঁটি মুসলমান না হয়ে মৃত্যুবরণ না করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যে খাঁটি মুসলমান তো ওই বান্দা, ওই ব্যক্তি যার হাত, মুখ, অঙ্গ প্রত্যঙ্গ হতে অপর এক মুসলমান ভাই নিরাপদ থাকে। মেরে মুহতারাম হাজিরিন, সময় একবারে স্বল্প, তো যেই কথা বলতেছিলাম, এখানে আল্লাহ তাআলা আমাদেরকে বললেন যে তোমরা ইমানদার যারা আছো, আমি আল্লাহকে ভয় করো এবং মৃত্যুবরণ করার আগে মুসলমান হয়ে মৃত্যুবরণ করো।
আবার অপরদিকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খাঁটি মুসলমান ওই ব্যক্তি যার হাত, মুখ, পা, অঙ্গ প্রত্যঙ্গ থেকে অপর মুসলমান নিরাপদ থাকে। অতএব আমাদের এই হাদিস এবং আয়াত দ্বারা এতটুকুই বুঝে আসে, যদি আপনি আর আমি খাঁটি মুসলমান হইতে চাই, প্রকৃতপক্ষে মুসলমান যদি আপনি আর আমি দাবি করতে চাই, তাহলে আপনার আমার জন্য উচিত হলো আপনার আমার হাত, আপনার আমার মুখ, আপনার আমার পা, আপনার আমার সাড়ে তিন হাত বডি থেকে আমার অপর মুসলমান ভাই যেন নিরাপত্তা পায়। কিন্তু আফসোস ও পরিতাপের বিষয়, আজকে সমাজের ভিতরে নিজের ভাই নিজের ভাইয়ের কাছে নিরাপদ পায় না। আল্লাহ তাআলা আমাদেরকে অপর ভাইয়ের নিরাপত্তা দেওয়ার মতন তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক, সকলে বলি আমিন। প্রিয় উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদারদেরকে যে বলেছেন ভয় করার জন্য, আর এমন ভাবে ভয় করতে হবে যেই ভয়ের মাধ্যমে গুনাহের কাছ থেকে বেঁচে থাকা যাবে। এমন ভয় করতে হবে যেই ভয়ের মাধ্যমে গুনাহের কাছ থেকে বেঁচে থাকা যাবে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত যেটা আপনার আমার জন্য অবধারিত করে রেখেছেন, নির্ধারণ করে রেখেছেন, ওই জান্নাতের যত মালিক হইতে পারি এরকম ভাবে ভয় করে গুনাহের থেকে বাঁচতে হবে। অতএব আপনাদের সম্মুখে যে হাদিস এবং যে কোরআনের আয়াত পেশ করেছি, আমাদের এতটুকু বুঝে আসছে যে আপনারা আমার জন্য যদি আপনি আর আমি যদি জান্নাতের বাসিন্দা হতে চাই, খাঁটি মুসলমান হতে চাই, তাহলে আপনার আমার জন্য সর্বপ্রথম কাজ এক নম্বরে হলো আল্লাহকে ভয় করতে হবে। আর এই ভয়ের মাধ্যমে দুনিয়ার সমস্ত সমস্ত ফাহিশা কাজ থেকে আপনাকে আমাকে বাঁচিয়ে রাখবেন একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর যখন সমস্ত ফাহিশা কাজ থেকে, অশ্লীল কাজ থেকে, গুনাহের কাজ থেকে, পরিবেশ থেকে আপনি আর আমি বাঁচতে পারবো, তখনই আপনি আর আমি খাঁটি মুসলমান হতে পারবো। অতএব আল্লাহ তাআলা আমাদেরকে যে কথাগুলো বললাম, শুনলাম, এই কথাগুলোর উপর আল্লাহ তাআলা আমি অধমকে সর্বপ্রথম এবং যারা শুনলো সবাইকে আমল আমল করার মতন তৌফিক দান করুক, সকলে বলি আমিন।